বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও আমার ধান, এই প্রবাদটার সঙ্গে আমরা পরিচিত, হঠাৎ করে মনে পড়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ মামলায় এলো মমতার নাম। গোটা পশ্চিমবঙ্গবাসীর বোধহয় এই মুহূর্তে মা দুর্গার কাছে প্রার্থনা যে এই পশ্চিমবঙ্গের অত্যাচার অনাচার থেকে কবে মুক্তি মিলবে। সিপিএমকে সরিয়ে একটা সভ্য সরকারের গঠনের ইচ্ছা নিয়ে পশ্চিমবঙ্গের মানুষের যে প্রচেষ্টা, সেটা আজকে যে এই ভয়ানক পরিণতির জায়গায় চলে গিয়েছে, তার কবে পরিত্রাণ আমরা পাবো তা নিয়ে যখন আমরা সকলেই চিন্তার মধ্যে রয়েছি, ঠিক সেই সময় আপনাদের সামনে একটা খবর আমি দেখাবো, যে খবরটা হয়তো দু তিন দিন আগেকার, আমি আপনাদের সামনে নিয়ে আসিনি, আরো বেশ কিছু খবর ছিল বলে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম কলকাতা হাইকোর্টে নিয়োগ দুর্নীতি মামলায় চলে আসলো। আজকে জানাবো আপনাদের সামনে কোন প্রসঙ্গে। নমস্কার, welcome to simple as A B C, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আপনাদের কাছে নিবেদন, যারা পারবেন চ্যানেলটিকে যারা ভালোবাসেন, যারা চান আপনাদের গলার কণ্ঠ হয়ে আমার বক্তব্য ঝরে পড়ুক, এই সমাজের বুকে পরিবর্তন নিয়ে আসুক, তারা যদি চান তাহলে আমাদের যে জয়েন বাটনটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই জয়েন বাটনে ক্লিক করে আপনারা আমাকে প্রত্যক্ষভাবে সমর্থন করতে পারেন, যারা চাইবেন তারা করতে পারেন। এরপরে আমি আসব মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই প্রসঙ্গে যাওয়ার আগে আমি কয়েকটা কথা আপনাদের সামনে বলবো। দেখুন, একটা খবর আপনাদের দেখাচ্ছি, মন্ত্রী চন্দ্রনাথ জামিনেই, ইডির আর্জি খারিজ করে দিল কোর্ট, তবে আরো দুদিন হাজিরার নির্দেশ। মন্ত্রী কারাগার মন্ত্রী চন্দ্রনাথের কারাগার এখনো পর্যন্ত কাছাকাছি এসেও যেন আসলো না। আর আমাদের কোথাও ফ্রাস্ট্রেশন গিয়ে ঠিক এই জায়গাটাতেই লাগে যে আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি যে সমাজের বুকে দুটি হাজার টাকা চুরি করলে তার কিরকম হেনস্থা হয় কিংবা তার কিভাবে পানিশমেন্ট হয়, কিন্তু মন্ত্রী আর রাজনৈতিক নেতৃত্বদের আমি জানি না সংবিধানের তাদের কোন পাওয়ারের জন্য বাড়ি থেকে টাকা উদ্ধার হওয়া সত্ত্বেও জবাব না দেওয়া, মানে ইডি ইডি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে একেবারে যুক্তিযুক্ত কোনো উত্তর না দিতে পেরেও স্ত্রীর নামে একাধিক সম্পত্তি উদ্ধার হয়েও মন্ত্রী চন্দ্রনাথ সিং সিনহা তিনি জামিনেই থাকলেন। যাই হোক, কিন্তু আমার বক্তব্য কোর্টের রায় আমার পছন্দ নাও হতে পারে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে এই কারণে কি সমাজ একটু একটু করে পিছিয়ে যাচ্ছে না? যাই হোক, আপনারা লিখবেন। আমি আর একটা খবর, আর একটা কিছু বক্তব্য আপনাদের সামনে বলবো মূল পর্বে যাওয়ার আগে। একটা ভিডিও আপনাদের আমি দেখাবো যে দেখুন, মাত্র দুদিন আগে আমরা বারো জন সহ নাগরিকের মর্মান্তিক মৃত্যু দেখলাম। তারা বিনা দোষে এই রাজ্য সরকারের অপদার্থতার জন্য তাদের বলি হতে হলো।
এবং তার জন্য উত্তরপ্রদেশ থেকে জল আসা থেকে শুরু করে বিহার থেকে জল আসাকে দায়ী করছে প্রত্যেকবারের মতো এই রাজ্য সরকার। আর আপনারা প্রত্যেকে আবারও বিশ্বাস করছেন। বারো জন সহনাগরিকের মৃত্যুর পর যেখানে পুজোর উদ্বোধন কাটছাট করে মুখ্যমন্ত্রীর উচিত ছিল তাদের পাশে গিয়ে দাঁড়ানো বা কোনো প্রতিনিধি তাদের বাড়িতে পাঠানো, সেখানে মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচ নাচলেন আবারও। সেই ডান্ডিয়া নাচের মুখ্যমন্ত্রীর ভিডিওটা আপনাদের সামনে রেখে পর্ব শুরু করব। দেখুন, দেখলেন বারো জন সহনাগরিক মর্মান্তিক মৃত্যু। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরপ্রদেশে দায় চাপিয়ে দিলেন এবং নিজে ডান্ডিয়া নাচছেন। কি কি সুন্দর লাইফ না, যে পাওয়ার উইদাউট রেসপন্সিবিলিটি, সমস্ত ক্ষমতা ভোগ করবো কিন্তু কোনো রেসপন্সিবিলিটি নেব না এবং বছরের পর বছর ক্ষমতায় চলে আসবো কোন এক অজ্ঞাত কারণে। যাই হোক, একটা আরো একটা তথ্য আমি আপনাদের এখানে না দিলেই নয়। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অমিত মালবিয়া থেকে শুরু করে অনেকেই বা বিভিন্ন আরো রাজনৈতিক নেতৃত্বরা লিখছেন যে দু হাজার পনেরো সালে যখন মক্কাতে স্ট্যাম্পেড হয়েছিল পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য হজ যাত্রার জন্য দশ লাখ টাকা করে মুখ্যমন্ত্রী ক্ষতিপূরণ দিয়েছিলেন, আর বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যাওয়ার জন্য দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ। এই হচ্ছে ডিসক্রিমিনেশন। হজ যাত্রায় মৃত্যু হওয়ার জন্য দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ বিজেপি নেতৃত্বরা দাবি করছেন সোশ্যাল মিডিয়াতে, এবং এই মৃত্যুর জন্য দু লক্ষ টাকা। এহেন রাজনৈতিক পরিস্থিতি থেকে যখন পশ্চিমবঙ্গ মুক্তি চাইছে, তখন বলতেই পারেন যে একটা কিছুটা হলেও একটা হিমেল হাওয়ার মতো একটা খবর যেটা আপনাদের দেখিয়ে শুরু করলাম, যে নিয়োগ দুর্নীতি মামলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম। কি হয়েছিল এখানে, এটা আমি আপনাদের সামনে একটু ব্যাখ্যা করব। ঘটনাটা দু একদিনের পুরনো, আপনারা কেউ কেউ অল্প কিছু জানেন যে নিয়োগ দুর্নীতি মামলায় আলিপুরের বিশেষ সিবিআই আদালতে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। আরো একবার শুনুন, নিয়োগ দুর্নীতি মামলায় আলিপুরের বিশেষ সিবিআই আদালতে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। সেই বিচার প্রক্রিয়ায় ভার্চুয়ালি হাজিরা দিয়েছিলেন প্রাক্তন শিল্প এবং শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, কালো চশমা পরে বেডে শুয়ে, এবং তার সঙ্গে ছিলেন অশোক সাহা, এসপি সিং এবং প্রসন্ন রায়, যারা দুর্নীতির জন্য গ্রেপ্তার হয়েছিলেন, এখনো বোধহয় গ্রেপ্তার আছেন। তো এই সময় একটা ঘটনা ঘটে। কি ঘটনা ঘটে না, এসএসসির যে প্রাক্তন চেয়ারম্যান তিনি সিবিআই এর আইনজীবীর জেরার উত্তরে বলেন যে আমার ওপর প্রত্যক্ষভাবে চাপ সৃষ্টি করত পার্থ চট্টোপাধ্যায় এবং মুকুল রায়। বিশেষ করে পার্থ চট্টোপাধ্যায় আমার ওপর চাপ সৃষ্টি করত, ওই চেয়ারম্যানের পদে থেকে অনৈতিক কাজ করার জন্য আমার উপর চাপ সৃষ্টি করা হতো। এবং তিনি জানিয়েছিলেন যে তিনি এসএসসি চেয়ারম্যানের আগে তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি ছিলেন, এছাড়াও তিনি যাদবপুরের অধ্যাপক ছিলেন। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, বিচার মানে উকিল জিজ্ঞেস করেছিলেন, সিবিআই এর উকিল জিজ্ঞাসা করেছিলেন যে আপনি কি করে এসএসসি চেয়ারম্যান পদে চলে গেলেন। তখন সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে একটা অদ্ভুত দাবি করেন। তিনি বললেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সুপারিশ করেছিল। আমি এই জায়গাটা আপনাদের সামনে আমি একটু পড়িয়ে দিই, আনন্দবাজার পত্রিকায় কি লিখেছে দেখুন একবার। সিবিআই এর আইনজীবী প্রাক্তন চেয়ারম্যানের কাছে জানতে চান তিনি সরাসরি এসএসসি এসএসসির চাকরিতে যোগ দিয়েছিলেন কিনা। বিবাদী পক্ষের আইনজীবীরা তাতে বাধা দেয়। সিবিআই এর আইনজীবী রাজনৈতিকভাবে প্রভাবিত বলেও মন্তব্য করা হয়। বিচারক ও সিবিআই এর আইনজীবীকে বলেন এই মামলার সঙ্গে সম্পর্কিত বিষয়েই প্রশ্ন করতে। এরপরেই সাক্ষীর কাছে সিবিআই এর আইনজীবী জানতে চান আপনি কার কথায় এসএসসির চেয়ারম্যানের পোস্ট নিয়েছিলেন। জবাবে প্রাক্তন চেয়ারম্যান বলেন, সিএম মুখ্যমন্ত্রী আমাকে জানান যে আমাকে চেয়ারম্যান করা হচ্ছে, তারপরেই আমি জয়েন করি। এতে বাধা দেন বিবাদী পক্ষের আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত। তিনি বলেন মামলা থেকে এই নাম, মুখ্যমন্ত্রীর নাম বাদ দেওয়া উচিত। বুঝতে পেরেছেন? সিবিআই এর এসএসসির প্রাক্তন সভাপতি তিনি বলেছিলেন যে পার্থ চট্টোপাধ্যায় তার উপর চাপ সৃষ্টি করেছেন অনৈতিক কাজ করানোর জন্য, এবং মুকুল রায়, পার্থ চট্টোপাধ্যায় নাকি বেশি করতেন। এবং এই পরিস্থিতিতে তাকে জানতে চাওয়া হয়, তিনি তো ছিলেন অধ্যাপক, তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি, তিনি চেয়ারম্যান হলেন কি করে? তিনি কি নিজে যোগদান করেছিলেন? বলছেন না, মুখ্যমন্ত্রী তাকে সুপারিশ করেছিলেন। ভাবুন একবার, ঝোলা থেকে বেড়ালটা বেরিয়ে গিয়েছিল। আর সঙ্গে সঙ্গে যারা উপস্থিত ছিলেন সেখানে তারা আপত্তি তোলেন যে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম এই প্রসঙ্গে কিছুতেই নেওয়া যাবে না, এটা বাদ দিন।
বুঝতে পেরেছেন? এই হচ্ছে পরিস্থিতি। মানে এসে এসেও আসছে না, সবাই জানে কিন্তু কেউ জানে না। কি জানি? কিছুই জানি না, কিছুই আমিও বলতে পারবো না, আমিও কিছুই জানি না। আপনারা যেটুকু জানেন আমিও ওটুকুই জানি, এর বাইরে তো আর কিছু বলা যাবে না। যা বলবে ইডি সিবিআই বলবে, যা বলবে ন্যায়ালয় বলবে, তার বাইরে আমি আপনি তো গলা ফাটিয়ে কিছু করতে পারবো না। কিন্তু হ্যাঁ, একটা পারসেপশন তো থাকে, সেই পারসেপশনটা আমাদের খুব ক্লিয়ার, সেখানে কোনো দ্বন্দ্ব দ্বিধা নেই। চায়ের দোকানে বন্ধুর সঙ্গে আড্ডাতে যে কথাগুলো বেরিয়ে আসে সেটা আপনিও জানেন, আমিও জানি। এই নিয়োগ দুর্নীতিতে বলুন বা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি দুর্নীতিতে কার হাত রয়েছে, কার মাথা রয়েছে, এটা চায়ের দোকানে যারা আলোচনা করেন তারা পরিষ্কারভাবে সেই নামগুলো সেখানে বলতে তো আর দ্বিধাবোধ হয় না, কিন্তু এখানে আপনি বলতে পারবেন না। তো যাই হোক, বলার প্রয়োজনও নেই। এবং আমি এটাও বিশ্বাস করি যে দেখুন, যে কোনোভাবে কোনো নির্দোষ ব্যক্তিকেও তো জড়িয়ে দেওয়া উচিত নয়। তো কে দোষ আর কে দোষী আর কে নির্দোষ, তার জন্য তো এই অপদার্থ যে কেন্দ্রীয় এজেন্সিগুলো রয়েছে তারা যদি নিজেদের দায়িত্বটা সঠিকভাবে পালন করতে না পারেন, তার দায়িত্ব আর তৃণমূল কংগ্রেসের নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই কারণেই বুক ফুলে বলে বলেন যে দশ পয়সার দুর্নীতি করলে প্রমাণ করে দেখাও। কেন বলেন? তিনি ভালো করে জানেন যে এই অযোগ্য সিবিআই ইডি একশো বছর পেরিয়ে যাবে, তিনি বৃদ্ধ হয়ে যাবেন, এদের ক্ষমতা নেই কোনো কিছু বার করার। এই বিশ্বাস আছে বলে না অভিষেক বন্দ্যোপাধ্যায় এত বলেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে বলেন যে কিছু হলে রাস্তায় নামবেন তো। বেহালা থেকে গিয়ে মুখ্যমন্ত্রী প্রথমবারের জন্য পার্থ চট্টোপাধ্যায়ের অঞ্চল থেকে গিয়ে বলেছিলেন ইডি সিবিআই যদি আমার বাড়িতে আসে নামবেন তো, এই ধরনের একটা কথা বলেছিলেন। আমি এক্স্যাক্টলি কোট আনকোট করলাম না, এই ধরনের একটা বক্তব্য বলেছিলেন। কিন্তু দেখুন, এই অযোগ্য ইডি সিবিআই আরজিকর বলুন, যে কোনো মানে আর্থিক তছরূপের মামলা বলুন, যে কোনো জিনিসে বলুন, কোথাও কোনো জায়গায় এরা একেবারে মাথা পর্যন্ত পৌঁছাতে পারে না। তো এদের ওপর ভরসা করে আমাদেরকে এই অপদার্থ একটা সরকারকে আপনি চেঞ্জ করতে পারবেন না, এবং সেটা চেঞ্জ করাও যাচ্ছে না। সেই কারণে দুর্ভোগটা আমাদের বাড়ছে, আমাদের বাড়বেও দুর্ভোগটা। এবং কোন এক অজ্ঞাত কারণে ডিএর মামলা বলুন, অনেক গুরুত্বপূর্ণ মামলাগুলো এক দেড় বছর ধরে ঝুলে রয়ে গিয়েছে। এবং এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার পর সুপ্রিম কোর্ট যা যা রায় দিয়েছিল সেগুলো কি সব রাজ্য আমাদের রাজ্য সরকার পালন করেছে? কত টুয়েলভ পার্সেন্ট না কত পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে অযোগ্যদের টাকা ফেরত দেওয়ার একটা কথা বলা হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে, এখনো কি হয়েছে? যদি না করে থাকে তাহলে তার বিরুদ্ধে কি সুপ্রিম কোর্ট কোনো স্বতঃপ্রণোদিত ব্যবস্থা নিয়েছে? বা আমাদের কোনো আইনজীবীরা গিয়ে বলেছেন যে এই এই আইনটি মানা হলো না, এই নিয়মটি মানা হলো না, এই অর্ডারটি মানা হলো না?
এই হচ্ছে পশ্চিমবঙ্গের সামগ্রিক পরিস্থিতি। এইখানে মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচবেন, এটাই তো স্বাভাবিক। তার কারণ মানুষ মরলেও তৃণমূল জিতবে, ঝড় হলেও বন্যা হলেও সবকিছু হলেও উত্তরপ্রদেশ দায়ী হবে, মমতা বন্দ্যোপাধ্যায় ভোটে জিতবে, এ একেবারে অঙ্ক, পিথাগোরাসের উপপাদ্য, এ মিলবেই, এ আপনি মিল মানে করতে পারবেন না। এদিকে এসআইআর আমরা প্রচন্ড আশান্বিত, এখনো আমরা আশা রাখছি এসআইআর হবে। বিহারের পর এতগুলো দিন চলে গেল, দিল্লিতে এসআইআর ঘোষণা করা হয়ে গেল, দিল্লি নির্বাচন হয়ে গেছে, দিল্লিতে এসআইআর ঘোষণা করা হলো, পশ্চিমবঙ্গের বুকে এসআইআর এর নাম আর এখনো দেখা যাচ্ছে না। কবে কবে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসকে বলার সুযোগ দেওয়া হবে যে ভোটের আগে এসআইআর করা হচ্ছে, এইটার জন্য কবে করবেন? একটা এসআইআর প্রক্রিয়া করতে তো বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো বিহারে করা একরকম ব্যাপার, পশ্চিমবঙ্গে করা আরো একরকমের ব্যাপার, কবে করবেন? তাহলে নির্বাচন কমিশন বলুন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলুন, সবাই যদি এই একই রকমের ভূমিকা পালন করে, সেই মাটি থেকে কোন ধরনের রাজনৈতিক নেতার জন্ম হবে বলুন? আমাদের পরিবেশ পরিস্থিতি যদি এইরকম একটা মাটি দেয়, তাহলে সেই মাটি থেকে কোন ধরনের রাজনৈতিক নেতা বেরোবে? যে ধরনের রাজনৈতিক নেতা বেরোনোর কথা ওই ধরনের রাজনৈতিক নেতাই বেরোচ্ছে। তার উপরে রয়েছে আমাদের মতো ভোটাররা, যারা দেখেও কিছু দেখি না, যারা শুনেও কিছু শুনি না, পাঁচশো হাজারের লোভে যারা একেবারে চোখ বন্ধ করে সমস্ত অন্যায় সহ্য করে ভোটের লাইনে গিয়ে সবকিছু ভুলে গিয়ে আবার ফিরিয়ে আনি বারবার। তাহলে এই এই টুল নিয়ে আপনি তো আর পরিবার মানে আপনি তো আর ভালো জিনিসের, শুভ জিনিসের চিন্তা করতে পারেন না। আপনি তো অন্ধকারের রাস্তায় গিয়ে আলোর খোঁজ করতে পারেন না। আপনি তো মাধ্যাকর্ষণের শক্তির বিপরীতে গিয়ে ভাবতে পারেন না যে আপনার শরীরে ব্যথা কম হবে। যাই হোক, আপনাদের মতামত লিখে জানাবেন। এই নামটুকু আসলো, এরপরে আর কিছু কি স্টেপ এগুবে নাকি ওই পর্যন্তই ওখানে বলতে পারবো না। তবে হ্যাঁ, আবারও বললাম, নির্দোষ হলে মুখ্যমন্ত্রীর সম্মান কোনোভাবে ভুলুণ্ঠিত না হোক, সেটাও সমানভাবে আমরা দাবি করব। তার কারণ এটা আমাদের সাংবাদিকের মানে অ্যামেচারিস্ট বলুন বা যেইভাবে বলুন, আমাদের পেশাগত দায়িত্ব থেকে আমাদের বলতেই হবে। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। এখনকার মতো এখানেই।